প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে যে মূলা শাক চাষ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মূলা শাক থেকে মূলা হবে এবং সেই মূলাগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে মূলাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো দেখেন বন্ধুরা, মূলাগুলো আপনারা কিভাবে খাবেন। এই মূলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তো এই মূলা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে মূলার যে বীজগুলো রয়েছে, মূলার বীজগুলো রোপণ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই মূলা ক্ষেত খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই মূলাগুলো চাষ করে থাকি। এই মূলা শাক খেলে কিন্তু বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমাদের গ্রামের কৃষকেরাই বাড়ির আশেপাশে এই মূলা শাক চাষ করে থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মূলা শাকগুলো। এই মূলা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে মূলা শাক। তো দেখতে পাচ্ছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই যে মূলা শাকগুলো।